আমরা খামোশ হয়ে যাই, আমরা খামোশ হয়ে যাই। এই মুহূর্তে হযরতুল আল্লামা শেখ আল্লামা মুফতি মোহাম্মদ ফয়জুল করিম পীর সাহেব চরমোনাই বক্তব্য নিয়ে আসছেন আল্লামা মুফতি ফয়জুল করিম পীর সাহেব চরমোনাই। আমি হযরতকে আমাদের আগামী ইসলামী রাষ্ট্রের ভবিষ্যৎ বিনির্মাণে হযরতের হযরতের আমাদের জন্য যে ঘোষণা আসবে এবং যে দিক নির্দেশনা আসবে, এই দিক নির্দেশনামূলক বক্তব্য পেশ করার জন্য।
صل على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. هو الذي أرسل رسوله بالهدى ودين الحق ليظهره على الدين كله ولو كره المشركون. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا مولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. শুনতেছেন আপনারা সবাই? শুনতেছেন? আজকে এরকম কথা বলে তো শোনা যাবে না, ওনাদের কাজ করতে দেন, ইকো বন্ধ করে দেন, ইকো না থাকে। এখন শুনতেছেন? ও তার ছিঁড়ে গেছে। কোনটা? তত মুসিবত। আচ্ছা একটু চুপচাপ শুনি, দেখি কি বলা যায়। হবে না এটা ভাই? দিচ্ছে, এটা ঠিক করে দেন। এই মাইকটা সোজা করে দেওয়া হয়তো এটা কাবার হইতো। মাইক একটু কমায় দেন। আল্লাহ পাকের শুকর যে মাওলাই কারীম আপনাকে আমাকে এক দামি মাজলিসে উপস্থিত হওয়ার তৌফিক দান করছেন। শুকরিয়া দান সবাই বলে আলহামদুলিল্লাহ। মাজলিস অনেক গুরুত্বপূর্ণ, অনেক দামি। এত দামি মাজলিসে আমার মতো মূল্যহীন মানুষের কথা বলা অযৌক্তিক।
এখানে বহুত বড় বড় আলেম, তোলাবা, আহলে ইলম, আহলে আমল অবস্থান করতেছেন। আমি আমার সাধ্য অনুযায়ী কিছু কথা বলার চেষ্টা করব, যদিও যোগ্যতা নেই। আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ তুমি আমার জবান থেকে এমন কিছু কথা বের করে দাও যা খুব বক্তার জন্য এবং শ্রোতাদের জন্য ফায়দা হয়। আল্লাহুম্মা আমিন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবনী সম্পর্কে আলোচনা। জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামের বংশের। ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান। হাজার আলাইহিস সালাতু ওয়াস সালামের গর্ভে তিনি জন্মগ্রহণ করেছেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন মিশরে গেছেন তখন তার সাথে ছিল সারা আলাইহিস সালাতু ওয়াস সালাম, তার বড় স্ত্রী। সারা আলাইহিস সালাতু ওয়াস সালাম অনেক সুশ্রী, সুন্দরী, আকর্ষণীয় এক রমণী ছিলেন। মিশরের ফেরাউন, অর্থাৎ মিশরের বাচ্চাদেরকে বাদশাদেরকে ফেরাউন বলা হয়। এই ফেরাউন সারা আলাইহিস সালাতু ওয়াস সালাম আকৃষ্ট হন, লোলুপ দৃষ্টি তার উপর নিক্ষেপ করেন। সারা আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ দোয়া কবুল করছেন। জমিনের মধ্যে ঝাল ঝালা পয়দা হয়ে গেছে। ফেরাউন তওবা করছে এবং ফেরাউনের বাদশা কন্যা হাজেরাকে সারা আলাইহিস সালাতু ওয়াস সালামের লেন্দি হিসাবে, বান্দি হিসাবে দান করেন। তৎকালীন সময় সারা আলাইহিস সালাতু ওয়াস সালামের গর্ভে কোনো সন্তান ছিল না। ভাই মাইক কমায় দেন, বলছে মাইক কমায় দিতে। সারা আলাইহিস সালাতু ওয়াস সালাম হাজেরাকে নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বিবাহ বন্ধনে আবদ্ধ করেন। সেই ঘরেই জন্ম নেয় ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম জবিহুল্লাহ। এই ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামের বংশে আর কোন নবী হয় নাই। সরদার আলাইহিস সালাতু ওয়াস সালাম জন্মগ্রহণ করেছেন।
জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাবার নাম আব্দুল্লাহ, দাদার নাম আব্দুল মুত্তালিব, আব্দুল মুত্তালিবের বাবার নাম হাশিম। এইভাবে বনি আব্দে মানাফ, আব্দে মানাফ হাশিমের বাবা, এদের তাদের হাশিমে বলা হয়, বনি আব্দে মানাফ বলা হয়। জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম সম্পর্কে আমরা সবাই জানি। পাঁচশো সত্তর ঈসাই সালে তিনি জন্মগ্রহণ করেন। ছয়শো দশ ঈসাই সালে চল্লিশ বছর বয়সে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে ওহী আসে। জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওহী দাওয়াত দেওয়া শুরু করেন। আপনারা জানেন নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ওহী দাওয়াত দেওয়ার সময় কত নির্যাতিত হয়েছিল, লাঞ্ছিত হয়েছিল, অপমানিত হয়েছিল। শিয়াবে আবু তালেবের মধ্যে তিন বছর অবরুদ্ধ করা হয়েছিল। নবী আলাইহিস সালাম হেরেমের মধ্যে নামাজ পড়া অবস্থা তার ঘাড়ের উপরে উটের পচা নারী ভুঁড়ি চাপিয়ে দেওয়া হয়েছিল। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে এমন কোন গালি নাই যে গালি দেওয়া হয় নাই। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তায়েফের ময়দানে দাওয়াত দেওয়ার পরে সেই তায়েফবাসী নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে যে আক্রমণ করেছে কম বেশি আমরা সবাই জানি। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম হিজরত করতে বাধ্য হয়েছিলেন। জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ পরমান্ন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনেক অফার দিয়েছিল কাফেররা, সমঝোতা করো, আপোষ করো, কিছুদিন আমাদের ধর্ম পালন করবা, কিছুদিন আমরা তোমার ধর্ম পালন করব, তুমি আমাদের ধর্ম পালন করবা। কমপক্ষে এতটুকু বলো যে কিয়ামতের ময়দানে সুপারিশের একটা এখতিয়ার ভূতের মধ্যে থাকবে, এই দেবতাদের মধ্যে থাকবে। শুধু এতটুকু কথা বললি আমরা তোমাকে আর খারাপ জানবো না, সত্য মনে করবো না, তোমাকে আমরা আপন করে নিব। জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপোষ রফা দস্তখত করেন নাই, চুক্তিতে আবদ্ধ হন নাই, তিনি হকের দাওয়াত তুলতেছিলেন।
আল্লাহ নবীকে কেন পাঠাইছেন? আল্লাহ পাক নিজেই বলেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লি। ওই সত্তা যিনি প্রেরণ করেছেন তার রাসূলকে দ্বীনে হক নিয়ে, কেন? তার দ্বীন, তার ধর্ম সমস্ত দ্বীনের উপর বিজয় অর্জন করবে, প্রাধান্য লাভ করবে, তার দ্বীন উঁচা হবে, তার দ্বীন অনুযায়ী গোটা দুনিয়া চলবে, তার দ্বীনই সমস্ত সমস্যার সমাধান দিবে। এখানে একটা কথা মনে রাখতে হবে, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু, কোন সত্তা? হুয়াল ওয়াজিবুল ওয়ুজুদ আল মুস্তাকবিল লিজামি সিফাতিল কামালিয়া। আপনারা জানেন এখানে রাসূল এবং নবী মাতুফ মাতুফ আলাইহি, আর মাতুফ মাতুফ আলাইহি মুগায়্যির হয়, একটা একটা বিপরীত হয়। তাহলে নবী এবং রাসূল এক না। যা জায়েদ এবং আমর আসছে আমার কাছে, জায়েদ এবং আমর, এখানে জায়েদ আমর এক না ভিন্ন? যেহেতু মাতুফ মাতুফ কেতাব আসে তারা রাসূল, আর যাদের উপর কেতাব আসে না তারা নবী। কেউ বলেন যারা নতুন শরীয়তের প্রবক্তা তারা রসুল, আর যারা শরীয়তের প্রবক্তা না তারা হলো নবী। তাদের উপরে কোরআন সেটাও তুলছে। পার্থক্য হলো সমস্ত রসুলদের উপরে জিহাদ ফরজ, সমস্ত রসুলদের উপরে নাহিয়ানের মুনকার ফরজ, অন্যের মোকাবিলা করা ফরজ। কিন্তু সমস্ত নবীদের মধ্যে সমস্ত নবীদের জন্য জিহাদ ফরজ না, অন্যের মোকাবেলা ফরজ না, নাহিয়ানের মুনকার সমস্ত নবীদের উপর ফরজ না। কিন্তু যে রসুল হবে, চাই তার উপর কিতাব আসুক অথবা নাই আসুক, শরীয়তের প্রবক্তা হোক অথবা নাই হোক, যে রসুল হবে তার উপরে জিহাদ ফরজ, তার উপর অন্যায় মোকাবেলা করা, নাহিয়ানের মুনকার করা ফরজ। হুয়াল্লাযী আরসালা রাসূলাহু, জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু নবী নন, তিনি রাসূল। কথা বলেন না কেন? তিনি শুধু কি আমার কথা বুঝেন না মনে হয়, তারপরে সব চুপচাপ কেন? শুধু নবী, শুধু নবী, রসুল ও কাজী যারা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মত, তাদেরকে শুধু নবী আলা কাজ করলে চলবে না, তাদের রসুল আলা কাজ করতে হবে। কি কাজ করতে হবে? না শুধু নবী আলা কাজ করলে চলবে না, বরং রসুল আলাও কাজ করতে হবে। আর যখনই আপনার রসুল আলা কাজ করবেন তখন অবশ্যই অন্যায় মোকাবেলা করতে হবে। যেখানে অন্যায় দেখবেন তার প্রতিবাদ করতে হবে, যেখানে জুলুম দেখবেন জুলুমের মোকাবেলা করতে হবে। খোদাদ্রোহীরা যখন ইসলামের বিপক্ষে কথা বলবে তাদের সামনে বুক পেতে দাঁড়িয়ে মোকাবেলা করতে হবে, তাদের বিরুদ্ধে লড়াই করতে হবে।
দেখেন, খুব ভালো মতো বোঝার চেষ্টা করে আমাদের সমস্যাটা কোন জায়গায়। আমাদের সমস্যাটা আমরা বুঝি না। বিবেক এবং আবেগের যখন সমন্বয় হয় তখন মানুষটা কাজে লাগে। শুধু বিবেক, শুধু আবেগ, এর দ্বারা কোনো কাজ হয় না। বিবেকের প্রয়োজন, আবেগের প্রয়োজন। এক ব্যক্তির আবেগ নেই, বিবেক আছে, বিবেক আছে, আবেগ নেই। হম, আগে পঞ্চাশ বছর শাসন করেছেন, ওনাকে জিন্দা পীর বলা হয় কেন জানেন? ওনার ওস্তাদ, ওনার পীর মোল্লা জিউ রহমতুল্লাহ ইন্তেকালের সময় ওসিহাত করলেন, আমার জানাজার নামাজের ইমামত ওই ব্যক্তি করবে যারা আসরের আগে চার রাকাত নফল নামাজ কাজা হয়নি। জানাজার নামাজের ইমামতি করেছেন যে আসরের আগে নফল চার রাকাত নামাজ কাজা করেন নাই। আজকে যদি এখানে প্রশ্ন করি, এক বছর নামাজ কাজা হয় নাই কার কার? কয়জন হাত তুলতে পারবো? যদি প্রশ্ন করি চল্লিশ দিনের মধ্যে তাকবীর ছোট নাই কার কার? কয়জন হাত তুলতে পারবো? যদি বলি বালেগ হওয়ার পরে মিথ্যা কথা বলি নাই, কয়জন হাত তুলতে পারবো? যদি বলি হারাম, গিবার শিকায়ত হারাম, এই মাসালা জানার পরে কোনোদিন গিবার শিকায়ত করি নাই, কয়জন হাত তুলতে পারবো? কয়জনে বলতে পারে রক্তের মধ্যে হারাম নাই, এক ফোঁটা রক্তের মধ্যে হারাম নাই, কয়জনে বলতে পারবো? কয়জনে বলতে পারবো ফরাজ করা করি নাই? কাজে আপনার আমার দ্বারা স্লোগান হতে পারে, তাকে প্রাধান্য দেই, আধিক্যকে প্রাধান্য দেই, যোগ্যতাকে প্রাধান্য দেই, কিন্তু আল্লাহর রহমতের ভরসা করি না, আল্লাহর রহমতকে প্রাধান্য দিই না। আজকে তোলাবাদেরকে বয়ান করলে তো তোলাবারা কথা শুনবে না। জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তো বাহ্যিক কোন আসবাব নিয়ে ময়দানে ময়দানে হাজির হন নাই, তিনি তো যা কিছু নিয়ে এসেছেন হাজির করে আল্লাহর কাছে বললেন, আল্লাহুম্মা আনশিদ আহদাকা ওয়া ওয়াদাকা, আল্লাহুম্মা ইন শি'তা লাম তুবাসি, আমার কাছে যা ছিল তাই ইন শি'তা লাম তুবাত, তুমি যদি চাও গোটা দুনিয়ার মধ্যে একজন থাকুক, তোমার সামনে নত হয়ে রুকু দেওয়ার মতো কেউ থাকুক, তোমার চার আঙ্গুল কপাল তোমার কুদরতি পার মধ্যে ঠেকাবার কেউ থাকুক,
তাহলে আজকে আমাদেরকে বিজয় দান করো, আমাদের ধ্বংস করো না। তিনি একমাত্র ভরসা করছেন কার উপরে? আল্লাহর উপরে। আমরা ভরসা করি কার উপরে? মানুষের উপরে। লোকগুলি, ওই দেশের লোকগুলি ঈমান ও তাকওয়া অর্জন করত, লাফতাহনা আলাইহিম বারাকাতুম মিনাস সামাই ওয়াল আরদ, আমি আসমান এবং জমিনের সমস্ত বরকতের দরজা খুলিয়ে দিতাম। দেখেন আল্লাহ রাব্বুল আলামিন কি বলেন, ইন তাত্তাকুল্লাহ ইয়াজআল লাকুম ফুরকানান ওয়া ইউকাফফির আনকুম সাইয়্যাতিকুম। কত চমৎকার কথা। একদিন গবেষণা